শিখাইবেন আজকে মাত্র এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ ভাই, তিরিশ তিরিশ ফাইনালি তিরিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, তিরিশ, তিরিশ।
উনিশ সিরিয়াল গাড়িটা দেখেন ভাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে, কোনো খোলা কাটা মারপিট কিছু পাইবেন না, একদম অরিজিনাল ভাবে আছে গাড়ি।
হ্যাঁ, ডাক্তার চালিত, গ্লাসগুলো অরিজিনাল।
সামনে পিছে গ্লাস, সামনে পিছে গ্লাস এখনো অরিজিনাল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কোনো ভাই আইসে না দেখেন তাহলে বুঝবেন না যে গাড়িটা এত পুরান মডেল কিন্তু এত ফ্রেশ আছে।
হ্যাঁ
গাড়িটা একদম ফ্রেশ টিন বডি অবস্থাতে আছে, কোন রকম মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, উনিশ,
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, গাড়িটা একদম আনটাচ অবস্থাতে আছে, যা কিছু আছে সব অরিজিনাল।
হ্যাঁ,
শিখাইবেন আজকে মাত্র এক লাখ চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ ভাই, তিরিশ তিরিশ ফাইনালি তিরিশ ভাই, হান্ড্রেড অর্গান আসেন দেখেন, দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, তিরিশ, তিরিশ। এই যে হান্ড্রেড ওয়াগান দেখেন, গাড়ি সেরকম গাড়ি, সতেরো সিরিয়াল। হ্যাঁ, একেবারে অরিজিনাল শেপের সিএনজি করা আছে, দুই হাজার দুই এর মডেল। প্রত্যেকটা সাইড দেখেন, দেখা মাত্রই গাড়ি পছন্দ, এত পরিমাণ ফ্রেশ হান্ড্রেড ওয়াগান আপনি নিতে পারেন। গাড়িও কিন্তু খুব সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ভালো কন্ডিশনের গাড়ি, হান্ড্রেড ওয়াগান।
হান্ড্রেড অর্গান দুই হাজার দুই এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন ভাই, সামনে পিছে এখনো গ্লাস অরিজিনাল, গাড়িটার ভিতরে কোনো মারপিট খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজ ফেল আছে, আমি করে দেবো ইনশাল্লাহ আজকে মাত্র তিন লাখ আশি হাজার টাকা ভাই, বিশ হাজার মাইনাস ঈদ উপলক্ষে তিন লাখ ষাট।
তিন লাখ আশি, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, আজকে তিন লাখ ষাট।
জি ভাই, জি এই যে ভাই, হ্যাঁ সুজুকি অর্গানার পাঁচের মডেল, পাঁচের মডেল
সুজুকি ওয়ারগানার এটা দিয়ে দেন, সুজুকি ওয়ারগানার, কাগজ কমপ্লিট, পাঁচের মডেল, কাগজ কমপ্লিট। দাম কত ভাই?
মাত্র সাড়ে তিন লাখ ভাই।
সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
জি
রাজকীয় গাড়ি রোডটোরা, রাজকীয় গাড়ি রোডটোরা, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সানরুফ সহ, রুফবার সহ এই গাড়িটা নিতে পারেন।
জি
দেখেন সানরুফ সহ রোডটোরা। যারা রাজকীয় গাড়ি কিনবেন আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ আসেন, এই গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত ইয়ারলি যোগাযোগ করে চলে আসবেন মক্কা মদিনা কারহাটে। সানরুফ, মুনরুফ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, রাস্তার রাজা রোডটোরা গাড়ি। দেখেন এই গাড়িটা সানরুফ সহ। হ্যাঁ ভাই, এটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই, দুই হাজার দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটা নিতে পারেন, রোড টুর একটা গাড়ি।
সানরুফ মন্ডপ ডুয়েল এসি।
হ্যাঁ, সানরুফ মুনরুফ, দেখেন সানরুফ মুনরুফ দুইটাই আছে, দুই এলসি একটা গাড়ি রোড টুরা। আর এটা পেপারস আপডেট, পেপারস আপডেট।
জি ভাই, পেপারস আপডেট।
দাম কত রাখছেন বলেন?
ফারুক ভাই, দুই হাজারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, রুটডুরা, সানরুফ মন্ডপ আছে, গাড়ি ফুললি ফ্রেশ, কোনো মারপিট অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে একেবারেই অল্প টাকায় পাইবেন মাত্র আট লাখ বিশ হাজার, আট লাখ বিশ।
কত? আট লাখ বিশ, আট লাখ বিশ।
জি ভাই, আট লাখ বিশ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। কই মাছের প্রাণ x corolla.
x corolla দুই হাজার দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
হ্যাঁ, উনিশ সিরিয়াল।
গাড়িটা দেখেন ভাই, একদম ফ্রেশ অবস্থাতে আছে, কোনো খোলা কাটা মারপিট কিছু পাইবেন না, একদম অরিজিনাল ভাবে আছে গাড়ি।
হ্যাঁ, ডাক্তার চালিত, গ্লাসগুলো অরিজিনাল।
সামনে পিছে গ্লাস, সামনে পিছে গ্লাস এখনো অরিজিনাল।
হ্যাঁ, এই গাড়িটা নিতে পারেন। দেখেন গাড়ি দেখা মাত্রই আপনার পছন্দ হতে হবে, এত পরিমাণ ফ্রেশ x corolla.
আর ডাক্তার চালিত একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, উনিশ সিরিয়াল, এক দেখাতেই পছন্দ, সম্পূর্ণ রেডি গাড়ি। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না?
না।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং প্রত্যেকটা সাইড গ্লাসও অরিজিনাল, সামনে পিছিয়ে glass original, all option auto. এই গাড়িটা নিতে পারেন। আর এটা সিসি পনেরোশো, সিসি পনেরোশো সিসির গাড়ি, x corolla.
জি ভাই, পনেরোশো।
আপনি এই গাড়িটা নিতে পারেন, বাসা বাড়ি চালিত গাড়ি যারা নেবেন, ভালো একটা ভালো কন্ডিশনের গাড়ি অনেক ভাই খুঁজতেছেন। দেখেন মার্সেল থেকে শুরু করে যা আছে সবকিছু কিন্তু একেবারে ফুললি অরিজিনাল। আর এটা মডেল দুই হাজার দুই।
ভাই, দুই হাজার দুই এর মডেল, সাতের রেজিস্ট্রেশন, এক্স করোলা পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। যদি কোনো ভাই আইসা না দেখেন তাহলে বুঝবেন না যে গাড়িটা এত পুরান মডেল কিন্তু এত ফ্রেশ আছে। তো ফারুক ভাই, এই গাড়িটার দাম দিছিলাম আমি মাত্র নয় লাখ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা কম, নয় লাখ ষাট, নয় লাখ ষাট।
নয় লাখ ষাট, নয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার
এরপরে তো ভাই বরাবরই মক্কা মদিনা কারহাটে কথা বলার সুযোগ আছে, তবে আসেন ইনশাল্লাহ, বসেন, আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে গাড়ি বিক্রি করতেছি, আশা করি আপনি কমায় নিতে পারবেন।
Corona Premio, Corona Premio দেখেন স্পেশাল একটা গাড়ি, করোনা Premio, একেবারে টনটনা টিন বডি গাড়ি।
Corona Premio
দেখেন গাড়ির সৌন্দর্য কত সৌন্দর্য। এই গাড়িটা আজকে নিতে পারবেন কম বাজেটে। এটা মডেল কত হেলাল ভাই?
ভাই নাইনটি সেভেনের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, গাড়ি দেখেন fully fresh, all option auto, গাড়িটা একদম ফ্রেশ, টিন বডি অবস্থাতে আছে, কোন রকম মারপিট কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, all option auto. হ্যাঁ হ্যাঁ,
আজকে মাত্র সাড়ে ছয় লাখ টাকা, তিরিশ হাজার কম, ছয় বিশ, ছয় বিশ ভাই।
সাড়ে ছয় লাখ, ছয় বিশ, ছয় বিশ, সোনার হরিণ।
ভাই এক্সিও ফিল্ডার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এই গাড়ি দেখেন।
হ্যাঁ, তেরোর মডেল, তেলের গাড়ি, এলপিজি করা, উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল। দেখেন এলপিজি করা, যেদিকে তাকাবেন শুধু নতুন আর নতুন, এক কথায় নতুনের গ্রান কয় এখনো গাড়িতে। এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। আর অরিজিনাল কালার, বাংলাদেশের রং হয়েছে ভাই এখনো অরিজিনাল কালার, উডেন বেজ করা আছে, এলইডি প্রজেকশন হেডলাইট, খুব দারুণ একটা গাড়ি, আপনি নিতে পারেন।
না ভাই
সামনে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল দেখেন। আর এটা মডেল তেরো, তেরো মডেলের গাড়ি দেখেন, অরিজিনাল বিবিটি ইঞ্জিনের গাড়ি, তেরো মডেল, খুবই দারুণ এবং ফ্রেশ, ভালো অবস্থায় আছে। আর এটা মডেল তেরো, রেজিস্ট্রেশন উনিশ।
ফারুক ভাই, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও ফিল্ডার, গাড়িটা একদম আনটাচ অবস্থাতে আছে, যা কিছু আছে সব অরিজিনাল, কোন রকম কোনো খোলা কাটা মারপিট অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
হ্যাঁ নাই,
ভাই এটার দাম দিছিলাম আমি পনেরো লাখ আশি হাজার টাকা, আজকে ভাই বিশ হাজার টাকা মাইনাস, পনেরো লাখ ষাট হাজার টাকা।
আজকের জন্য বলেন পনেরো ষাট।
এরপরে ভাইয়েরা যদি আসে বসে কথা বলার সুযোগ আছে, দরদাম করে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। চেষ্টা করবো আরো কিছু অনার করে দেওয়ার জন্য আপনাদেরকে। আসেন।
হ্যাঁ, Toyota আইএসটি,
তো এটা আসলি চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অটো।
হ্যাঁ অরিজিনাল পনেরোশো।
জি ভাই,
হ্যাঁ দেখেন আইএসটি কিন্তু খুব কম পাওয়া যায়, অরিজিনাল পনেরোশো। আর যাদের অরিজিনাল পনেরোশো দরকার তারাই কিন্তু এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ, খুবই ভালো একটা গাড়ি।
বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য একটা আইসটি গাড়ি, পারফেক্ট যোগ্য গাড়ি। এটা মডেল চার,
মডেল চার, আটের রেজিস্ট্রেশন, গাড়িটা ফুললি ফ্রেশ ভাই, এক একদম ফ্রেশ অবস্থাতে আছে।
হ্যাঁ
হ্যাঁ,
একেবারে ফুল ফ্রেশ এবং সিএনজিতে কনভার্ট করা দেখেন। আর এটা পেপার আপডেট
পেপারস আপডেট ভাই, পনেরোশো সিসির গাড়ি, আমি দাম দিছিলাম সাড়ে নয় লাখ টাকা, আজকে নয় লাখ বিশ হাজার ভাই, নয় লাখ, নয় লাখ
নয় লাখ বিশ, নয় লাখ, আজকে নয় লাখ। হ্যাঁ অরিজিনাল পনেরোশো হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন, মাত্র পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ, মাত্র পাঁচ লাখ বিশ।
জি ভাই,
দেখেন গাড়িটা অনেক সুন্দর, মাত্র পাঁচ লাখ বিশ। তারপরে probox, টাকা ইনকামের গাড়ি probox.
probox চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, probox ভাই ছয় লাখ আশি হাজার টাকা, ছয় লাখ আশি, আজকে বিশ হাজার টাকা কম, ছয় লাখ ষাট।
হ্যাঁ গ্লাসগুলো কিন্তু এখনো অরিজিনাল দেখেন। ছয় লাখ আশি আজকের জন্য বলেন ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট। যাদের ঈদের আগে গাড়ির দরকার আইসা পড়েন, খালি মক্কা মদিনা কারহাটে আইসা পড়েন, গাড়ি নিয়ে যান।
জি ইনশাল্লাহ।
স্পেশাল ছাড়ে কিন্তু আপনারা গাড়ি পাবেন। প্রচুর কালেকশনের গাড়ি আছে দেখেন, প্রচুর কালেকশনের গাড়ি। তো ইনশাল্লাহ হেলাল ভাই, আমরা আজকে আর কথা বাড়াবো না। এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিব।
জি ভাই ইনশাল্লাহ, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আর যারা যেই ভাইরা টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করতেছেন, অল্প সংখ্যক টাকা নিয়ে যারা গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি আমাদের মক্কা মদিনা কারহাটে আসেন। আমাদের মক্কা মদিনা কারহাটে আছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ডে শিকদার পাম্পের সাথে। ইনশাল্লাহ আপনি আমাদের শোরুম থেকে আপনি অল্প বাজেটে ভালো গাড়ি পেয়ে যাবেন। আপনার স্বপ্ন আমাদের শোরুম থেকে পূরণ হোক ইনশাল্লাহ, এই দোয়া দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।